ঘরের পাঁচটা জায়গায় শয়তান থাকে কয়টা কথা বল না কেন কয়টা পাঁচটা এ আপনার বিছনায় বিছনা দীর্ঘদিন খোলা রেখে দিয়েছেন বিছনাতে কি থাকবে শয়তান রাসূল বলেছেন ওই বিছনায় যখন তুমি যাবা আয়াতুল কুরসি সূরা ফাতিহা পড়ে ফু দাও তারপরে যাও বিছনা যখন ছেড়ে যাবে উল্টে রাখবেন আর রাখার সময় পড়বেন বিসমিল্লাহির রাখমানে তাহলে এই বিছনার ভিতরে শয়তান ঢুকতে দুই নাম্বার অগচ্ছাল কাপড় অগোছালো কাপড়ের ভিতরে কি থাকে শয়তান থাকে ওয়ার্ডে রেখে দেন বাস করে পোলাপান তো মাসে আল্লাহ সাবির মতো পোলাপান যেগুলো আছে জিন্স এর প্যান্টটা বল আর জাইঙ্গা শরীফ তো আছে জিন্স প্যান্ট এমন নোংরা এটা যদি দশ মন ময়লাও লাগে এটা বোঝা যায় না ঠিক ময়লা পিনল না ভালো পিনল যেটা বুঝেই যায় ফেইড জিন্স যেটাকে বলে অগোছালো কাপড় যখন নিবা আয়তুল কুর্সিয়ার সুরা পাতে বলে ফুটবেন তিন নাম্বার বাথরুমে সব সময় খারাপ জিন থাকে যত এটা টয়লেট হোক যত এসি করা হোক ভিতরে কি থাকে শয়তান থাকে চার নাম্বার আগুনের কাছে থাকে শয়তান শয়তান কিসের তৈরি আগুনের তৈরি আগুনের কাছে থাকে শয়তান এই জন্য রাসুল বলেছেন রাতের বেলায় তিনটা কাজ করবা বোকার হাদিস কয়টা কাজ ঘরে ঢুকলে দরজা লাগাইয়া দাও ঘুমার সময় বাতি নিবিয়ে দাও লাইট নিবিয়ে দাও কারণ আগুন তোমার দুঃস্ম তিন নম্বর বিস্তায় শোয়ার আগে কাপড়ের একটা অংশ দিয়ে ঝাড়ু দাও আজকের বিজ্ঞান বলছে প্রতি তিন ঘন্টায় মানুষের শরীর থেকে চামড়া পড়ে শরীরের চামড়া গুলো প্রতি তিন ঘন্টায় পরিবর্তন হয় কয় ঘন্টা তিন ঘন্টা আপনি দেখবেন সাদা কাপড় পরেছেন বাইরে কোথাও যাননি কিন্তু কালের মধ্যে দাগ পড়ে গেছে ঠিক কিনা কথা বল না কেন আপনি বলবেন কি বলে আমি তো বাহিরে যাইনি দাগ পড়লো কোথায় আবার যেখানে ময়লায় লাগে না সেখানে দাগ পড়ে আরো বেশি আমাদের দুই রানের চিপায় দাগ পড়ে না কোথেকে আসে ময়লা আপনার চামড়া প্রতি তিন ঘন্টায় পরিবর্তিত হচ্ছে যেগুলো আমরা কালের চোখে দেখি না এগুলোর ভিতরে অনেক জার লুকিয়ে থাকে সেজন্য রাসুল সাজ বলছেন কাপড়ের একটা অংশ দিয়ে এটা ঝাড়ু দিয়ে দাও কাপড় দিয়ে দিলে দিলে সবচেয়ে সুন্দর করে পরিষ্কার হয় আবার যেকোনো জিনিস পানপাত্র যে কোনো খাওয়ার পাত্র ঢেকে রাখো ঢাকনা পুরা দিতে না পারলে অর্ধেক দিয়ে যদি বিসমিল্লা পড়েন নোটার দিকে শয়তানার চোখ দিতে পারবে না কয় নাম্বার গেল চার নাম্বার মনে থাকবে তো আপনাদের বাস নাম্বার ঘরে যখন ডুববেন বিসমিল্লাহ পড়ে ডুববেন বিসমিল্লাহ পড়লেন না ডুবলে আপনার সাথে কে ডুবে কে ডুবে শয়তান ইবলিস যত বড় আল্লাহ মহান আপনি দান-পা দিবেন আর পড়বেন বিসমিল্লাহি রাহমাতুল্লাহ বড় দোয়া ছোটটা শিখে নিয়ে। হাসর মুসলিমের দোয়াগুলো আপনারা পাবেন